আসলেই যে টেস্টের কথা বললে কমতি হয়ে যাবে, কারণ
আজকে আমি নতুন একটি রেসিপি বানাবো। তো আমি নিয়ে নিয়েছি পেঁপে আর হচ্ছে মিষ্টি কুমড়া। তো এগুলা দেখুন এমনি কাঁচা অবস্থাতেই মানে কত সুন্দর লাগছে, মনে হচ্ছে কাঁচা কাঁচাই খেয়ে নিই। তো আমরা দেখি রান্না করার পরে কেমন লাগে। এখানে নিয়ে নিয়েছি পরিমাণ মতো পেঁপে আর হচ্ছে মিষ্টি কুমড়া আর একটা পেঁয়াজ আর একটা মরিচ নিয়েছি। তারপরে হাফ চামচ লবণ, হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ আদা রসুন বাটা, তারপরে এটা হচ্ছে ধনিয়া গুঁড়া হাফ চামচ। এটা এবার সুন্দর করে মাখিয়ে নেব। এটা আপনারা চাইলে শুধু পেঁপে অথবা শুধু হচ্ছে মিষ্টি কুমড়া দিয়েও বানাতে পারেন। এখানে আমার বাসায় দুইটাই ছিল, সেজন্য দুইটা মিক্সড করেই বানিয়েছি যে দুইটা কেমন লাগে দেখি। এইবার পরিমাণ মতো এখানে আটা ব্যবহার করেছি। এখানে আটার বদলে বেসন দিলে বেশি ভালো হয়, মচমচে হয়। আর আমার বাসায় হচ্ছে বেসন ছিল না দেখে আমি আটা দিয়েছি। আটা দেওয়ার কারণে একটু নরম হয়েছিল, কিন্তু অনেক মজা হয়েছিল খেতে। তো এইবার আমি আপনাদের এখানে যে যার যেটা মতো করে শেপ করে হচ্ছে যে তেলে ভেজে নিতে হবে। আমি এবার পেঁয়াজের মতো করে সুন্দর করে শেপ দিয়ে এবার আমি এটাকে তেলে ভেজে নিব। এখানে চুলার আঁচ রেখেছি মিডিয়াম, তেল গরম করে নিয়েছি। তেল গরম করে এবার এগুলোকে সুন্দর করে দিয়ে দিব। এই যে মিষ্টি কুমড়া আর পেঁপের বড়াগুলো হয়ে গিয়েছে। এবার এটার রিভিউ দেওয়ার পালা। এটার রিভিউ দেবে আমার জামাই, তো চলেন নাও এবার এটা খেয়ে বলো তোমার কেমন লাগলো।
আসলেই যে টেস্টের কথা বললে কমতি হয়ে যাবে, কারণ নতুন একটা রেসিপির এত সুন্দর টেস্ট হবে এটা কল্পনার বাইরে। তো এই টেস্ট নিতে গেলে অবশ্যই বানাতে হবে এবং খেতে হবে। তো আপনারা যারা এরকম টেস্ট নিতে চাচ্ছেন তারা অবশ্যই বানিয়ে খাবেন। ধন্যবাদ সবাইকে।